বাথরুমের ট্যাঙ্ক থেকে নিখোঁজ ব্যক্তির দেহ উদ্ধার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দু নম্বর ব্লকের কাদুয়া পঞ্চায়েতের কাদুয়ার নিখোঁজ ব্যক্তির দেহ পাওয়া গেল। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সন্তোষ ওরফে সন্তু দণ্ডপাট, বাড়ি মৈতনা অঞ্চলের মৈতনা গ্রামে। মঙ্গলবার থেকে ওই ব্যক্তির নিখোঁজ ছিলেন। ওই মৃত ব্যক্তির বয়স একত্রিশ। সবিতা সাউ নামে মহিলার বাড়ির বাথরুমের ট্যাঙ্কে ওই ব্যক্তির পচাগলা মৃতদেহ পাওয়া গেল। সবিতা সাউয়ের বাড়ি কাদুয়া পঞ্চায়েতের কাদুয়া। স্থানীয় সূত্রে জানা যায়, সবিতা সাউয়ের স্বামী সন্তোষ দণ্ডপাট শনিবার রাত্রে একটি রাজনৈতিক কর্মী সভা চলাকালীন এলাকায় দুর্গন্ধ অনুভব করা যায়। রামনগর থানায় খবর দিলে রামনগর থানা থেকে পুলিশ আসেন এবং রাত্রিবেলায় খোঁজাখুঁজি করে দেখেন কোথাও কোনো কিছু পাওয়া যায়নি। সকালে প্রচণ্ড দুর্গন্ধে স্থানীয় এলাকা ভরে যায়। তখন স্থানীয় এলাকার লোকজন এসে সবিতা সাউয়ের বাড়ির বাথরুমের ট্যাঙ্কটা খুলে দেখেন কেউ একজন ভাসছে। পুনরায় রামনগর থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে রামনগর থানার পুলিশ পৌঁছান এবং দেখেন বাথরুমের ট্যাঙ্কের ভিতর মৃতদেহ দেখতে পায়। রামনগর থানার পুলিশের তদারকিতে মৃতদেহটি বের করার পর জানা যায় মৃতদেহটি ওই নিখোঁজ ব্যক্তির। রামনগর থানার পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সন্তু দণ্ডপাট, বাড়ি মৈতনা, অটো চালক। ঘটনাস্থলে রামনগর থানার ওসি পুরো ঘটনাটিকে খতিয়ে দেখার চেষ্টা করছেন। কী কারণে মৃত্যু হতে পারে পুরো ব্যাপারটা খতিয়ে দেখছে রামনগর থানার পুলিশ। মৃত ব্যক্তিটিকে ময়না তদন্তে পাঠানোর জন্য গোটা ব্যাপারটা পরিষ্কার হবে বলে মনে করা হচ্ছে। যদিও এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। রামনগর থানা পুলিশ পুরো বিষয়টিকে তদন্ত করছে।
যে এখানে প্রণয় ঘটিত ব্যাপার ছিল, ছেলেটা আমাদের পাশের গ্রামে মৈতনার ছেলে, আগে ভুটভুটি রিক্সা চালাতো, এখন অটো চালায়। কোনোভাবে যোগাযোগ হয়ে বিবাহ করেছে, তারপরে সমস্যা হয়েছে, সমস্যার সমাধান কিছু হয়েছে, পরে বাড়িতে সম্ভবত ডেকে নিয়ে এসে প্রি প্ল্যান মার্ডার করা হয়েছে।
হ্যাঁ, মার্ডার করা হয়েছে।
নিশ্চয়ই এত বড় বডি একটা ভদ্রমহিলা মেরে পায়খানার প্যানের মধ্যে ঢুকিয়ে দেওয়া একার পক্ষে সম্ভব নয়, সঙ্গে অনেকেই জড়িত আছে, তদন্তে এটা নিশ্চয়ই বেরিয়ে আসবে। আমরা তদন্তের দাবি করছি এবং পুলিশ প্রশাসনের কাছে আমাদের গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর সঠিক তদন্তের দাবি করছি এবং যাতে অপরাধী ধরা পড়ছি।
হ্যাঁ।
সবিতা সাউ দণ্ডপাট, ফেসবুকে আমরা যেটা দেখছি সবিতা সাউ দণ্ডপাট।
মা তখন ফোন করে, হ্যাঁ তার মা ফোন করে তখন ওই সাড়ে নটা দশটার সময়। তো তারপরে ওকে বলে যে আমি মা যাচ্ছি আমি। তারপরে আধা ঘন্টাখানি কল করার পরে ওর ফোন সুইচ অফ।
ছেলেটার ফোন সুইচ অফ।
হ্যাঁ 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 এবার ওখান থেকে তুলে নিয়ে এসছে। হাত পা তো বাঁধা দেখলাম সব কিছু, হাত পা চোখ টোখ সব বাঁধা, ওখান থেকে তুলে নিয়ে এসে।
বডি জায়গাটাতে তাহলে কি কি দেখলেন আপনি?
ও তো হাত পা বাঁধা, চোখ বাঁধা, পা বাঁধা, মুখে মুখে সব পটি বাঁধা সব।
মানে মুখে চোখ মুখে পট্টি
ও বাঁধা অবস্থায় তাকে তো ওই তো ভিতর থেকে বের করলো পায়খানার প্যানের মধ্যে, মানে হ্যাঁ ওই চেম্বারের মধ্যে, বাথরুমের চেম্বার মধ্যে থেকে।
প্যানের ভিতর ঢুকিয়ে দিয়েছিল।